স্থানীয়দের কাছে বনানী বাজারের আরেক নাম বড়লোকের বাজার। ধনীরাই নাকি এখানে বাজার করতে আসেন। এই বাজারের অধিকাংশ পণ্যের দাম ঢাকার যে কোনো বাজারের চেয়ে বেশি। প্রায় সব পণ্যেই কেজিতে ১০ থেকে ২০ টাকা বেশি নেন বিক্রেতারা। এমনকি কোনো পণ্য কেজিতে ৪০ টাকা বাড়তি দাম দিয়েও কিনতে দেখা গেছে। বাজারের পরিসর তেমন বড় না হলেও পরিষ্কার পরিচ্ছন্ন। বাজার কমিটির সদস্যরা জানান, সবসময় বাজারকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করা হয়। দিনে ২ থেকে ৩ বার পরিচ্ছন্ন কর্মীরা কাজ করেন। এই বাজারের কিছু বিশেষত্ব আছে। প্রথমত, এখানকার পণ্যের কোয়ালিটি ভালো। দ্বিতীয়ত, এখানে সব ধরনের পণ্য পাওয়া যায়। যারা আসেন তাদের অধিকাংশই ধনী। দাম বেশি জেনেই এখানে ক্রেতারা আসেন। অন্যান্য বাজারের চেয়ে সবজির কেজিতে ১০ থেকে ২০ বা কখনো ৩০ থেকে ৪০ টাকা বেশিতে বিক্রি করলেও লাভ তুলনামূলক কম। তার কারণ, আড়ত থেকে বাছাই করে পণ্য কিনতে গেলে কেজিতে ১০ থেকে ২০ টাকা বেশি দিতে হয়।
বনানী বাজার বা গুলশান একে দুইয়ে বনানী, মহাখালী, এই তিনটে চারটে বাজার হচ্ছে আমাদের বাজারে 19-20, মানে ওখানে যদি 19 টাকা বা 18 টাকা বেচে, আমরা 20 টাকা বেচি। তাই তুলনায় আমরা আবার একটু ভাড়া বুড়া বেশি।
রাজধানীর অন্যান্য বাজারে যেখানে অধিকাংশ সবজি এখন ৭০ থেকে ৮০ টাকা, বনানী বাজারে সেটা ৯০ টাকার নিচে পাওয়া যাবে না। অন্য বাজারে পাকা টমেটোর দাম ২০ থেকে ৩০ টাকা হলেও বনানী বাজারে বিক্রি হচ্ছে ৪০ টাকায়। বরবটি বিক্রি হচ্ছে ৮০ টাকা ও গাজর বিক্রি হচ্ছে ৬০ টাকা কেজিতে, যেখানে অন্যান্য বাজারে বিক্রি হচ্ছে ৪০ টাকায়। ফুলকপি এখন ৩০ থেকে ৪০ টাকা হলেও বনানী বাজারে ৬০ টাকা। পটল প্রতি কেজি ৬০ টাকা, চিচিঙ্গা ৭০ টাকা, লাউ ৬০ টাকা, পেঁপে প্রতি কেজি ৮০ টাকা। এছাড়া পেঁয়াজ ৭০ টাকা কেজি এবং আলু ৪০ টাকা কেজি। পাবদা মাছ ৩৫০ টাকা প্রতি কেজি, শিং মাছ ৪০০ টাকা কেজি, রুই মাছ প্রতি কেজি ৩৫০ টাকায় এবং মলা মাছ ৪০০ টাকা কেজিতে বিক্রি হচ্ছে।
রুই মাছের কেজি আপনি 360 টাকা বেশি, 350। চিংড়ি হলো বাগদা চিংড়ি 750, আর এটা নদীরটা 750, নদীরটাও 750। আর পাবদা মাছ 350, শিং মাছ 400, মাগুর 600।
এই বাজারে ব্রয়লার মুরগি ২১০ টাকা কেজিতে এবং সোনালী মুরগি ৩২০ টাকা কেজিতে বিক্রি হচ্ছে। তবে মাংস ব্যবসায়ীদের দাবি, এখানকার মাংস অন্য যে কোনো বাজারের চেয়ে ভালো। বনানী বাজার কমিটির সেক্রেটারি জানান, পণ্যের গুণগত মান, দোকান ভাড়া ও পরিবহন খরচ সহ বিভিন্ন কারণে সবজির দাম কম বেশি হতে পারে। তবে বিক্রেতাদের অতিরিক্ত মুনাফার লোভ এবং সরকারি সংস্থার সঠিক মনিটরিংয়ের অভাবে অনেক সময় দামে হেরফের হয়।
বলা হয় এখানে মনে করেন গুলশান বনানী ঢাকার রাজধানী, এখানে ভিআইপি লোকজন থাকে, যত মনে করেন বাইরের লোকজন আসেন সব ভিআইপিগুলোই বনানীতে থাকে। আর আবার এখন নতুন করে শেরাটন হয়েছে, সব উচ্চপদের লোক থাকে, এই হিসাবে এটা ভিআইপি বলা হয়। দামে মনে করেন কারণ বাজারে এখানে কাঁচামাল তো 10 টাকা ডিফারেন্স থাকবে। মনিটরিং বিষয়টা আমাদের এখানে মনিটরিং হয়, আমাদের এখানে তেমন কিছু পায় না, আমাদের মনিটরিং ঠিক আছে। আমরা দামান আদালত প্রতি সপ্তাহে আসে, এখানে মনিটরিং হয়, আমাদের তেমন কোনো নিয়ম আমাদের এখানে পায় না।
ধনীদের বাজার খ্যাত বনানীর এই বাজারে সবজির দাম আকাশচুম্বী, কিন্তু তাতে কি, ক্রেতা বিক্রেতাদের নেই কোনো হাহাকার। নিম্নবিত্তদের একমাত্র ভরসা ফুটপাত এবং ভ্যান। এই বৈষম্য দূর হোক, সবজির দাম সকল বাজারেই সমান হোক, এমনটা প্রত্যাশা সকলের। বনানী বাজার থেকে তাসনুভা ঐশী, METV, Dhaka.
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।